হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আবারও স্বাগত। তো তোমরা অনেকেই কমেন্ট করেছো যে আমাদের এখানে ব্ল্যাক উল সহ অন্যান্য জাতের হাঁসের বাচ্চা পাওয়া যায় কিনা। হ্যাঁ বন্ধুরা, তোমরা আমাদের এখান থেকে যে কোনো জাতের হাঁসের বাচ্চা পেয়ে যাবে। বন্ধুরা, তোমরা এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছ, এখানে কিছু ব্ল্যাক হোল রয়েছে এবং কিছু খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চা রয়েছে। তো এই বাচ্চাগুলো আজকে সিলেট চলে যাবে। তো তোমরা যারা অনেক দূরের, আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ জেলা, তোমরা সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে অর্ডার করতে পারো। আমরা সারা বাংলাদেশেই হাঁসের বাচ্চা পৌঁছে দিয়ে থাকি। আর তোমরা যদি চাও যে সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে হাঁসের বাচ্চা ক্রয় করবে, তাহলে তোমরা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারো। তো বন্ধুরা, আমাদের ঠিকানাটি হচ্ছে ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা, বৈশাখী হ্যাচারি। তোমরা খামার সম্পর্কিত যে কোনো তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত।